আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রমজান মাসে আমরা রোজা রাখি এবং রোজা রাখার একটি সুন্দর সিস্টেম এবং এর একটি বিধান বা একটি উপকারিতা হলো এই সময় দান করা হয় এবং দানকে বেশি ফজিলতপূর্ণ করা হয়েছে। আমরা যদি প্রেজেন্টেশনের দিকে একটু তাকাই তাহলে দেখতে পাবো যে রোজার সময় ধনীরাও কিন্তু দান করে। তারা বলে না যে আমার তো খাবার পানীয়ের কোনো অভাব নেই, টাকা পয়সার অভাব নেই, আমি কেন রোজা থাকবো, আমি কেন না খেয়ে থাকবো, আমি কেন পানি না পান করে থাকবো। কিন্তু আল্লাহ তাআলা ধনীদেরও জন্য এই বিধান দিয়েছেন, গরিবদের জন্য বিধান দিয়েছেন। এবং ধনীরাও রোজা রাখে এবং খাবার এবং পানীয় এর অভাবের যে কষ্ট, ক্ষুধার কষ্ট, তৃষ্ণার কষ্ট, সেটা তারা বুঝতে পারে। এবং এই বুঝতে পারার ফলেই তারা কি করে যে রোজার যে শিক্ষা নিয়ে তারা ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত গরিবদের প্রতি সহমর্মী হয়, অর্থাৎ তাদের কষ্ট বুঝতে পারার কারণে তারা দান করতে থাকে। অর্থাৎ সমাজে একটি সুন্দর একে অপরের প্রতি সহমর্মিতা হয় এবং এই দান করার মাধ্যমে সমাজে একটি সুন্দর শৃঙ্খলা এবং সাম্য চলে আসে। অর্থাৎ আল্লাহ তাআলা বেশ সুন্দর একটি নিয়ম করেছেন আমাদের ধর্মীয় বিষয়ের পাশাপাশি সামাজিক অর্থনৈতিক বিষয়গুলোও তিনি এখানে এনেছেন এবং রোজার মাধ্যমে তিনি সমাজে একটি সুন্দর শৃঙ্খলা এবং সাম্য আনার চেষ্টা করছেন। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।